হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো এরকম ভাইরাল টপিকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন। এরকম ভিডিও তৈরি করে ফেসবুকে, টিকটকে আপনি কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। টিকটকে কিন্তু আপনি আপলোড করতে পারবেন এবং ফেসবুকেও আপলোড করতে পারবেন। তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আগে কথা বলে নিই, দুইটা পিকচার লাগবে, একটা আপনার ছেলের পিকচার লাগবে, একটা মেয়ের পিকচার লাগবে। তো আমরা প্রথমে চলে যাব, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পিক্সেল ল্যাব দেখতে পাচ্ছেন, আমরা পিক্সেল ল্যাবে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে আমরা সরাসরি কি করব, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে গ্যালারিতে নিয়ে যাবে। আমরা কী করবো, গ্যালারিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার সমস্ত পিকচার চলে আসছে। আমি যে পিকচারটা নেব সেই পিকচারটাগুলোকে সিলেক্ট করবো। আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে জুম করবো। জুম করে দেওয়ার পরে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আবার আমরা চলে যাবো দেখেন গ্যালারিতে। গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমার একটা পিকচার নেব। এই যে আমার পিকচারটা নিলাম। এখানে ক্লিক করে এখানে একটু ধরে একটু ছোট বড় করে দেবেন। দেখেন আমি পিকচার নিছি। নেওয়ার পরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এটাকে সেভ করব। সেভ করার জন্য এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করে দেব। তো এখন আমরা সরাসরি চলে যাব ক্রোম। এই যে ক্রোম যে দেখতে পাচ্ছেন, এই ক্রোমে ক্লিক করব। এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত লিখতে হবে। তো আমরা কি করব, আমার যেহেতু লেখা আগে আসছিল, আমি এখান থেকে লেখাগুলোকে কপি করে নিব। এই যে দেখেন ক্রোমে আসার পর আমরা কি লিখব, এটাকে আগে লেখাগুলো কপি করে নিই। এখানে কপিতে ক্লিক করে আমরা আবার সরাসরি ক্রোমে চলে আসছি। ক্রোমে যাওয়ার পরে এখানে ক্লিক করে আমি যে লিখছিলাম এটাকে ক্লিক করে দেবো। আপনারা লেখাটা ভালোভাবে লক্ষ্য করেন আমি এখানে কি লিখছি। তো এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেব। এটা ওয়েবসাইট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। লোডিং নেবে, একটু লোডিং নেবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা দেখতে পাচ্ছেন হোম গ্যালারি, আমরা কি করব, গ্যালারিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমার যে পিকচারটা আমি নিয়েছিলাম, তো আমি পিকচারটাকে কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এই যে পিকচারটা আমি যেটা তৈরি করছি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ওয়েট করবেন। আর এখানে মূলত লিখতে হবে, আপনি যে ধরনের ভিডিও বানাতে চান সেই ধরনের ভিডিওটা কিন্তু আপনার লিখতে হবে। আমরা কি করব, এখানে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে আমি যে লিখছিলাম কপি করে রাখছিলাম, এই যে কপিটা এখানে ক্লিক করে আমরা ভালোভাবে লক্ষ্য করেন, এই যে এখানে পেস্ট করে এই যে এখানে দেখেন, এখানে এই যে এখানে কিন্তু আমি লেখাটাকে পেস্ট করে ধরবো। ধরার পরে দেখেন এখানে কপি লেখাটা ধরার পরে এই যে দেখেন লেখাটা কিন্তু এখানে হয়ে গেছে। এখানে ক্লিক করার পরে সার্চ অপশনে ক্লিক, এখানে এই যে এখানে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন, 1 মিনিট 1.5 মিনিট সময় লাগতে পারে। আপনার নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনার ভিডিওটা এআই এর মাধ্যমে যে ভিডিওটা করা হচ্ছে এই ভিডিওটা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি ভিডিওটা করে দিবে। একটু ওয়েট করবেন, আপনার ওয়েট করা লাগবে। দেখেন যদি নেটের স্পিড ভালো থাকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং নিতে আছে, ভালোভাবে যদি লক্ষ্য করেন এখানে দেখেন লোডিং নিতে আছে কিন্তু, এই যে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন এখানে কিন্তু লোডিং, এই যে দেখেন লোডিং নিতে আছে। একটু ওয়েট করবেন, সম্ভবত বেশি টাইম লাগবে না। দেখেন এরকম ভিডিও কিন্তু টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল চলছে। আপনি যে ভিডিওটা আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। আপনি যদি একবার এই ভিডিওটা দেখে শিখে নেন, বারবার কিন্তু আপনার ভিডিও দেখা লাগবে না, আপনি যে কোনো ধরনের এআই এর মাধ্যমে ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো একটু অবশ্যই ধৈর্য ধরবেন আর একটু ওয়েট করবেন। পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখেন আমি এখানে যে ক্লিক করি, এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অনেক সুন্দর তৈরি হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো এখন আমার ভিডিওটা ডাউনলোড দিতে হবে। এই যে এখানে আমরা কি করব, ক্লিক করে দেব, এখানে ক্লিক করে দেব, আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে।